নমস্কার বন্ধুরা, তনু কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চা দিয়ে খাওয়ার জন্য খুব সুন্দর মুখরোচক খাস্তা নিমকি করে দেখাবো। চলুন দেখা যাক কিভাবে আমি নিমকিটা বানাই। সবার প্রথমে আমি 2 কাপ ময়দা নিচ্ছি। আমার তো কাপ নেই, সেই জন্য বাটি মেপেই নিচ্ছি। ময়দাতে ভালো করে ময়দাটা ময়াম দিয়ে নিতে হবে। তার জন্য উপকরণ দিচ্ছি। প্রথমে আমি লবণ দিচ্ছি পরিমাণ মতো, তারপর কালা জিরে দিলাম, তারপর একটু জোয়ান দিচ্ছি। জোয়ানটা দিলে হজমটা ভালো হয়। আর একটু স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি 2 চামচ রিফাইন অয়েল আমি ওই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ওই ময়দার সঙ্গে ওই তেলের সঙ্গে একটু জল পাইল করে তেল আর জলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ওই মিশ্রণের মধ্যেই ময়দাটা দিয়ে ভালো করে একটু একটু জল দিয়ে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিতে হবে যাতে না ডোটা একেবারে পাতলা হয়ে যায় না শক্ত হয়। মোটামুটি একটা সুন্দর স্মুথভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। ভালো করে হাত দিয়ে দলে দলে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার ডোটা একেবারে রেডি, ঠিক এইরমই হবে। এবার আমি 1 চামচ শুধু ময়দা দিলাম আর একটু একটু করে জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিচ্ছি। ঠিক এই রকম চটচটে একটা ব্যাটার হবে, ঠিক আঠালো টাইপের। এবার আমি যেই ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি ছোট ছোট রুটির থেকে একটু সামান্য বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে ঠিক রুটির মতন বেলে নিতে হবে।
দিয়ে আপনাদের কাছে যদি বোতলের ক্যাপ থাকে সেই দিয়ে করতে পারেন। আমি এই ছোট্ট একটা গ্লাসের মুখ দিয়ে কাটছি যাতে ভালোভাবে কাটা যায়। এবার আমি ওই কাটা যে যে ছোটো ছোটো করে কেটেছি সেইগুলো আমি একটা একটা করে তুলে রাখছি। এবার বাড়তি যেই আটার ডোগুলো রয়েছে এইগুলো পরে আবার কাজে লাগিয়ে দেব। এবার আমি বেলে রাখা নিমকিগুলো একটা একটা করে হাতে নেব। ওর মধ্যে একটুখানি ওই যে থকথকে আঠার মিশ্রণটা করেছিলাম একটু করে লাগিয়ে দিয়ে তার উপরে একটা করে ওই নিমকিগুলো আবার দিয়ে দিচ্ছি। এরকমভাবে পরপর 5টা আমি দেব। 5টা নিমকি পরপর লাগিয়ে দিলাম। দিয়ে একটা কাঠি দিয়ে এইভাবে ঠিক এইরকমভাবে আলতো হাতে চাপ দিয়ে রেখে দিতে হবে, খুব জোরে চাপা যাবে না। এইভাবে আমি সবকটি নিমকি লাগিয়ে নিচ্ছি, আঠা লাগিয়ে তৈরি করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, এত কম সময়ের মধ্যে এটি বানিয়ে নেওয়া যায়, অথচ খেতেও খুব সুন্দর লাগে। বাড়িতে অবশ্যই খাবেন। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। যদি একটু হলেও ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন এবার আমি ভেজে নিচ্ছি। নিমকিগুলো হালকা আঁচে ভাজতে হবে, বেশি গরম করলে হবে না। হালকা আঁচে আমি এগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে দেখুন কিরম ফুলের মতো হয়ে ভেসে উঠছে। এইভাবে ধীরে ধীরে ভেজে নেওয়া যখন মানে প্রায় একটু লাল লাল কালার ধরেছে, বাদামি কালার ধরেছে, তখন এবার হিটটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ তেলগুলো না হলে ওর মধ্যে থেকে যাবে। এবার আমি হিট থেকে আস্তে আস্তে ছাঁকুনির সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটি একইভাবে ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।